আমাদের দেড় দুই কোটি প্রবাসী তারা বলেছে আমরা সাহায্য করতে রাজি আছি, আমরা বন্যা নিয়ন্ত্রণের এই বাঁধের জন্য আমরা পয়সা খরচ করবো, আমরা রেমিটেন্স পাঠাবো, আপনি কাজে হাত দেন। সরকারকে তারা আর্জি জানিয়েছে, আপনারা কাজ করেন, আমরা পয়সা দেব। পয়সার জন্য আইএমএফ কাছে হাত দিতে হবে না, হাত পাততে হবে না, ওয়ার্ল্ড ব্যাংকের কাছে হাত পাততে হবে না। প্রবাসী বাংলাদেশে তাদের রেমিটেন্সের পয়সা, এই বাঁধ তৈরির পয়সা তারা যোগান দিবে। এবং আমরা বলছি, আমরা রাজনৈতিকভাবে বলছি, আমরা যারা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বা আমাদের সমমনা রাজনৈতিক দলগুলোকে আমরা উদ্বুদ্ধ করব, আসেন আমরা আমাদের বিদেশি সাহায্য ছাড়াই আমাদের জাতীয় অর্থায়নে আমরা আমাদের অংশে অন্তত দুইটা বাঁধ তৈরি করি। ব্যাপকভাবে যারা যে বাঁধগুলো আমার মানে যে বাঁধগুলো আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, যে কোনো সময় হঠাৎ করে ফ্লাড ফ্লাড তৈরি করতেছে, সেগুলো নিয়ন্ত্রণের জন্য আমরা আমাদের অংশে ভারত যে বাঁধ দিয়েছে তার থেকে উঁচু, অন্তত পঞ্চাশ বা একশো ফিট উঁচু আমরা দুইটা বাঁধ নির্মাণ করি। তাতে করে আমরা আমাদের যতটুকু সম্ভব নিয়ন্ত্রণ করবো, আর আন্তর্জাতিক ময়দানে লড়াইটা আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ। এই পর্যায়ে গঠনমূলক আলোচনা নিয়ে আসবে মোজাম্মেল মিয়াজি।